এখন এটাকে unboxing করে দেখবো এখানের মধ্যে কি কি আমি পাই। ভিডিওটা দেখতে থাকুন। আমি এটাকে unboxing করব, দেখবো এখানের মধ্যে কি কি আছে। তো আমি প্যাকেটটা খুলে নিচ্ছি, যেহেতু একাই খুলছে, ক্যামেরাম্যান নাই, ভিডিও বানাবো। এই হয়ে গেছে। তো ও মাই গড, তো দুইটা রিসিভার দিছে প্রথম। এটা হচ্ছে আপনার microphone এর ভিতরে থাকে, আমি দেখাচ্ছি। এই যে এই রিসিভারের মধ্যে থাকে এটা, বাইরের যে বাতাস টাতাস নয়েজ আসে সেখানে থাকে। এটা কিভাবে অন করে বা কিভাবে চালু করে নেক্সট টাইম একটা ভিডিও আপলোড দেখাবো। আর এটা দেখে তো এটা হচ্ছে রিসিভার। এখানে তিনটে মোড আছে, তিনটে ভার্সন আছে। একটা আপনি ক্যামেরার দিকে লাগাইতে পারবেন, একটা টাইপ সি, যাদের আইফোন আছে তারা আইফোনে ইউজ করতে পারবেন। আর এটা চাপ দিয়ে ধরে থাকলে এটা সবুজ বাতি জ্বলবে, এটাও চাপ দিয়ে থাকলে সবুজ বাতি জ্বলবে। তাহলে এটা unboxing করলাম, এটা নিয়ে আর একটা ভিডিও আসবে, এটা সাউন্ড কোয়ালিটি কীরকম, নয়েজ কোয়ালিটি কীরকম আসবে। পরবর্তী ভিডিওটা আলামিন নামে ভিডিও আপলোড করব, আপনারা দেখতে থাকবেন। এটা নিয়ে একটা ভালো একটা ভিডিও আপলোড দেবো আপনাদের।